হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব বা বিশ্লেষণ করব, সেটা হয়তো আপনারা অলরেডি অনেকে বিশ্লেষণ করছেনও। যাই হোক, যদি কেউ বিশ্লেষণ না করে থাকেন তাহলে বিষয়টা নিয়ে একটু ভাবনার বিষয় আছে এবং আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। গভীরভাবে চিন্তা না করলে আপনি শুধু সামনে যদি একটা দেয়াল দেখেন এবং মানে একটা প্রাচীর আছে, এই প্রাচীরটাকে যদি প্রাচীর হিসাবেই দেখেন বা দেয়ালটাকে যদি দেয়াল হিসাবেই দেখেন, তাহলে আসলে খুব সহজভাবেই শুধু আমরা দেখলাম, সহজ সাধারণ হিসাবে। কিন্তু এর পরে কি আছে এই বিষয়টা যদি আমাদের চিন্তা করার ক্ষমতা না থাকে, তাহলে আসলে আমাদের জন্য খুবই খারাপ। তো যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই সেটা হচ্ছে আমাদের মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা বিষয় নিয়ে একটা পর্যালোচনা সভা করেছেন। পর্যালোচনা সভার ভিতরে অনেকগুলো বিষয় বিদ্যমান বা উপস্থিত ছিল। তার মধ্যে অন্যতম কিছু বিষয় ছিল যেটা আমি যদি বলি তাহলে আমি এক নম্বরে রাখবো যে বিষয়টা, সেটা হচ্ছে তিনি বলেছেন যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। তিনি বলেছেন দু হাজার পঁচিশ সালটা একটা ক্রান্তিকাল। তিনি কিন্তু পুরো বছরটাকে বলেছেন এবং এই বছরটাকে বলার পরে তিনি বলেছেন যে আমাদের যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। এছাড়াও আরো একটা বিষয় এখানে নিয়ে আসছেন, সেটাও আমি উল্লেখ করি। তিনি বলেছেন যে বিগত যে সরকার ছিলেন সে সরকারের যে দোসররা, তারা বিভিন্নভাবে তথ্য অপপ্রচার করছে, তারা বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, সেটা নিয়েও আমাদেরকে তৎপর হতে হবে। তাহলে একটা ইন্টারনাল বিষয়, ইন্টারনাল বিষয়ের জন্য ইন্টারনাল বিষয়টাকে যদি আমরা মানে সামলায় নিয়ে আসতে চাই, নিয়ন্ত্রণে নিয়ে আসতে চাই, সেজন্য কি যুদ্ধ ঘোষণা করতে হবে? আসলে যুদ্ধ ঘোষণা করতে হয় না সেজন্য। তাহলে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য সতর্ক থাকার কথাটার অর্থ কি হচ্ছে? যে তৃতীয় কোনো পক্ষ, তৃতীয় কোনো পক্ষ সুযোগ সন্ধানী হয়ে আছে।
এবং দুই হাজার পঁচিশ সালটাকে একটা টার্নিং পয়েন্ট বলা হচ্ছে, ক্রান্তিকাল বলা হচ্ছে, যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাহলে তিনি যদি এই যে একটা সতর্ক বার্তা দিচ্ছেন, এটা কি শুধুই একটা সতর্ক বার্তা? না, তিনি কিন্তু যেভাবে কথাটা বলেছেন যুদ্ধকালীন, আমাদের মাথায় কিন্তু একটা জিনিস রাখতে হবে ভাই, যে যুদ্ধের কথাটা কখন আসে? যুদ্ধের কথাটা তখনই আসে যখন বহিঃশক্তি আক্রমণ করার চেষ্টা করে, তখনই তো আমরা যুদ্ধ বলি। কিন্তু ইন্টারনাল যে যুদ্ধটা হয় সেটাকে অনেক সময় গৃহযুদ্ধ বলা যেতে পারে, যে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে কাটাকাটি মারামারি শুরু হয়ে গেছে, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। বাইরের শক্তি যখন আক্রমণ করে তখনই কিন্তু আমরা সেটাকে যুদ্ধ বলে থাকি। তাই এই বিষয়টাকে আমরা এত হেলাফেলায় নিতে পারি না। বিষয়টাকে গভীরভাবে চিন্তা করে আমাদের এই দেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিকেরই উচিত গভীরভাবে বিশ্লেষণ করা এবং আমাদের কি করণীয় থাকতে পারে নাগরিক হিসাবে, জনগণ হিসাবে, সে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করা দরকার নিজেদের মধ্যেই। আশপাশ অনেকে আছে, বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, অফিসের কলিগ আছে, তাদেরকে নিয়েও আমরা এই বিষয়গুলো আলোচনা করতে পারি যে এইটা কত দূরের ঘটনা হতে পারে। এখানে যে বিষয়টা, আমাদের যে সেনাবাহিনী, আসলে তাদেরকে নিয়ে কথা বলারই দরকার নাই। তারা বিশ্ব পরিমণ্ডলে অনেক বড় বড় সফলতা অর্জন করেছে, মানে নিরাপত্তা বাহিনী যারা আর কি, বড় বড় সফলতা অর্জন করেছে, সেখানে কোনো ডাউট নাই। কিন্তু এখানে কিছু কিছু বিষয় আছে যে আমাদের মানে অনুন্নত দেশ তো আমাদের, আমাদের প্রযুক্তিতে আমরা পিছিয়ে আছি উন্নত দেশগুলো থেকে। তো উন্নত দেশগুলো যদি আমাদের কাছে প্রযুক্তি বিক্রি না করে তাহলে কিন্তু আমরা পাই না। এবং সবসময় যে টাকা হলেই আমরা যে উন্নত প্রযুক্তি পাবো এটাও কিন্তু না। আগে যে দেশ এটা একটা উন্নত প্রযুক্তি তৈরি করে বা উদ্ভাবন করে, সে কিন্তু আগে সেটার পুরা ব্যবহার করে নেয়, তারপর সেটা যখন ব্যাকডেটেড হয়ে যায় তখন দেখা যায় অনেকের কাছে বিক্রি করে, নতুন তারা একটা প্রযুক্তি উদ্ভাবন করে, ব্যাকডেটেডটা বিক্রি করে দেয়। আর কিছু কিছু আছে হয়তো অনেক বেশি সখ্যতা আছে এক দেশের সাথে আরেক দেশের, তখন সে একটা উন্নত প্রযুক্তি আবিষ্কার করার পরেই সেটা হয়তো অন্য কারো কাছে সেল করে দিল। সেটা নেগোসিয়েশনের উপরে, পারস্পরিক সম্পর্কের উপরে ভিত্তি করে। তো আমাদের দেশের জনশক্তি একটা বিশাল ফ্যাক্ট, সেনাবাহিনীর দক্ষতা একটা বিশাল ফ্যাক্ট, কিন্তু প্রযুক্তিগত দিক থেকে আমরা বেশ কিছু পিছিয়ে আছি। প্রযুক্তিগত দিক থেকে যদি আমরা যুদ্ধ করতে যাই অনেক ক্ষেত্রেই আমরা পিছিয়ে পড়ব, কিন্তু আমাদের ম্যান পাওয়ার আছে। এই ম্যান পাওয়ারটাকে কিভাবে খাটানো যায় সেই জিনিসটাই কিন্তু আমাদেরকে পরিকল্পনার মধ্যে নিয়ে আসতে হবে।
দুই হাজার পঁচিশ সালের কথা প্রধান উপদেষ্টা বলেছেন, ক্রান্তিকাল। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, দুই হাজার পঁচিশ সাল মানে এটা জানুয়ারি মাস, জানুয়ারি মাস শেষ হয়ে ফেব্রুয়ারি মাসে পড়েছে, মানে আমাদের হাতে আছে এগারো মাস। এখানেও যদি আমি ছয় মাস ধরি, অর্ধেক ধরি, জুন, জুন থেকে এদিকে ধরলে আমাদের হাতে আছে পাঁচ মাস। বিশেষ করে এইটা আমার কথা, আমি অনুরোধও করব যে আমাদের দেশের মানচিত্রের বর্ডার এরিয়াতে যে জেলাগুলো আছে, অন্তত সেই জেলাগুলোতে বা সেই জেলার জনগণকে একটা গণ অস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করা খুবই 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 যৌক্তিক। এর মধ্যে সীমান্ত এরিয়ার যে জেলাগুলো আছে তার মধ্যে আবার বেশি প্রয়োজন উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের বেশ কিছু জেলা, এখানে আপনার পঞ্চগড় থেকে শুরু করে এই সাইডে একদম সুন্দরবনের পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত যে জেলাগুলো আছে সেই জেলাগুলো জনগণদেরকে গণ অস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করাটা খুবই জরুরি। এখানে এটা কেন আমি বললাম সেটাও একটু উপস্থাপন করি করি বা বিশ্লেষণ করি, বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে এই এরিয়াটা অনেকটাই সমতল, এই এরিয়াটা অনেকটাই সমতল, এই পাশে একটা বহিঃশক্তির আক্রমণের চেষ্টা থাকতে পারে। সেক্ষেত্রে আর আমাদের কিন্তু রাজধানী বেশ কিছু দূরে, রাজধানীতে প্রাথমিক অবস্থায় তো অ্যাটাক হবে না, অ্যাটাক হবে আগে সাইডের জেলাগুলোতে, হতে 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 দেখা যাবে রাজধানীর দিকে যাবে। কিন্তু কথা হচ্ছে যে আগে যদি আমরা এই যে সীমান্ত জেলাগুলোতে প্রশিক্ষণ দিতে পারি, এখানে যদি জনগণ যদি সচেতন হয়, তাহলে অনেক ক্ষেত্রেই আমরা মানে কৌশলগত দিক থেকে কিন্তু আমরা এগিয়ে থাকব। তাই আমার বিশেষ অনুরোধ থাকবে বিষয়টা নিয়ে বিজ্ঞ মহলে বা বিশ্লেষক মহলে আরও বড় পরিসরে বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। ভিউয়ার্স, আপনারা আপনাদের মতামত দিতে পারেন, আমার মতামত ভুলও হতে পারে, তবে আমি এটা আমার কথা বলিনি, আমি বলেছি প্রধান উপদেষ্টার কথাটাকে একটু বিশ্লেষণ করে দিচ্ছি করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।